আরহা দেখো কেমন পড়াশোনা করতে বসেছে। আরহা, তুমি কি কি শিখেছো বলে দাও তো মাম্মি।
ওই অজগর আসতে ধরে, ওই আমটি খাবো পেরে, হচ্ছে দুছানা ভয়ে মরে, এবার দুই বলে পেয়েছি বাচ্চা তেরে, কচুলতা মুখ তুলে কি যাচ্ছে তুলে নিয়ে নিচে বসে বসে লোকের দিক করছে। ওই হাতি হাতি ডিম, তারা আমাকে পারে ডিম, তারা খাড়া দুটো সিং, তারা খাচ্ছে ডিম ডিম।
এটা বলো।
এই খুব সুন্দর। ওই
ওয়ে
ও ছোট্ট ওই
না, ওয়ে এইটা দেখো, ওয়ে।
ওই দেখো চাদু দাদা।
ওয়ে।
তুমি বলছো।
আর তুমি বলো।
ওই অলগানা ধর্ম ও ছোট্ট তুমি।
ওটা বলো।
ওই দাদু দাদা মাথায় ওই সাতচালি পাড়ায় শুধু এই গরু বাছুর দাঁড়িয়ে আছে, এই গরু আছে দেখতে গেছে।
সরো, এটা বলো।
কুমাসি ব্যাং, চিতাবাঘের শুরু ব্যাং, এই বকে দোয়া।
হাত ছয়ে।
ছাগল ছানা লাফিয়ে গেলে।
বর্গের
ওই বকি দয়ে দাঁড় কত সাগর জল।
হাতলের ঝয়ে।
ছেড়ে ধাবাতে এলো কানা।
ইয়ই।
ছেড়ে নাচতে দেবাই।
টয়ে।
এই গল্প।
টিয়া।
টিয়া পাখি ধরতি লাল।
ঠয়ে।
তার
ঠাকুর।
ঠাকুর দাদা।
হ্যাঁ।
ছুঙ্গগাল।
হ্যাঁ। ডয়ে।
দয়ে ধুলি ধুলি বায়া ধুলি বায়া।
না।
ধুলি।
ঢুলি কাঁধে।
ধুলি গাদে বেড়া লাগে।
হ্যাঁ।
ধুলি ভায়া।
হ্যাঁ।
ধরা পড়ে।
মধ্যাহ্ন।
নাকের পরে।
তয়ে।
তিনি আপন শিকার ধরে।
থয়ে।
থালা বড়া আত্মি দেয়।
দয়ে।
ক আছে কালি নাই।
দোয়াত।
দশ আছে কালি নাই।
ধয়ে।
ও।
ধোপা।
অমন কাপড় কাছে।
দন্তের নয়ে।
নাপিত পাড়া দাঁড়িয়ে যাবে।
<laughs> বাহ। পয়ে। পয়ে।
আর।
পয়ে। আরহার যদিও পড়া এত দূর পর্যন্তই হয়েছে, তাই ও এটা পুরোটা বলে দিতে পারলো। তো এবার এখান থেকে ও আবার স্টার্ট করবে। এই পাতাটা বাকি থাকলেই, এই দুটো পাতাটাই বাকি আছে, এই দুটো হলেই আরহার পড়াটা কমপ্লিট হয়ে যাবে, তাই তো মাম্মি? আচ্ছা মাম্মা, তুমি এটা বলে দাও তো, এই আইরে পাখিটা বলে দাও তো।
আরে পাখিলে তোরা কখন দিন কর খালা খাবি দাবি কল কলাবি ওকে খেয়ে নেব পড়াবি।
আমরা দুটি ভাইটা বলো।
হাম তো দুই ভাই।
শিবের
কজন ভাই ঠাকুর বাছে।
হ্যাঁ।
ঠাকুর গাছে।
গয়া।
বাড়ছে।
হ্যাঁ।
ক্লিন।
ডুগডুগি বাজায়।
বাজে।
আর তাঁতির বাড়ি কোলা ব্যাঙের খাই দাই।
লেগে বাসা। ছা। খাইদা তারা না না।
গান গায়। তাই রে নাই রে না। খোকন খোকনটা বলো।
কোনক্ষণ দাপড়ে কোন গাছে কার বাড়ি আরে যখন করে আয় নুবত বিয়ালি খাই।
আচ্ছা, এইটা তো তুমি জানো না এখন।
এটা তারপরে
খোকন খোকন করে মাই।
কুমায়
খোকন গেছে
কাঁদেন না।
7 টাকাকে
সাত কাটাকে জলপা
দাঁড় বাই। খোকন রে তুই
করে।
পুটি নাচে
ফুটে আছে।
কোনখানে?
কোন কোন
শত দলের মাঝখানে।
কত তর মটকন
যেখানে পুটি কি করে?
উন্নতি করে।
চুল ঝাড়ে আর ফুল পাড়ে।
তুলসী ফুল পারে।
বাহ, আর আর এগুলো জানে না। আচ্ছা, ABC গুলো বলে দাও। বলো বলো। A for হাত দাও, হাতটা মুখ থেকে সরাও।
Apple. A for apple, B for ball, C for cat, D for dog. E for eagle পাখি bicycle, eagle, fox,
E for eagle, F for G for
G for girl, hand,
H for I for
ice cream, joker, kite, lion,
J for K for L for M for
moon, nest, ox, parrot, queen, rabbit, umbrella, sheep,
N for O for P for Q for R for S for sheep, T for U for V for
tiger, umbrella, vulture,
W for X for
xylophone,
Y for
I for
E হ্যাঁ, Z for
yak, zebra.
বাহ, গুড গার্ল হয়ে গেছে। টুইঙ্কেলটা বলে দাও।
Twinkle twinkle little star, how I wonder what you are. Over the হয়
মুখে দিয়ে কথা বলছো কেন? তাহলে তো ভিডিও হচ্ছে না, ভালো করে বলো।
হবে।
মুখে হাত দেবে না, বলো। এবার জনি জনিটা বলো তো mummy.
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling nine no papa, open your mouth ha ha ha.
মাম্মা, এগুলো এবার ভেজিটেবলগুলো বলে দাও তো মাম্মি, এটা কি?
টমেটো।
এটা?
অনিয়ন।
আর এটা?
টমেটো।
এটা?
শসা।
শসা ইংরেজিতে কি বলে?
কিউকাম্বার।
কিউকাম্বার। এটা কি?
চিলি।
এটা?
চিলি মানে?
চিলি মানে কি?
লঙ্কা।
এটা কি?
পটেটো।
ওকে, এবার ফ্রুটসগুলো বলো। এটা কি?
পাইনাপেল।
এটা?
পাপায়া।
এটা?
এটা লিচু।
এটা?
আম।
আমকে ইংরেজিতে কি বলে?
ম্যাঙ্গো।
এটা?
লেবু।
লেবু ইংরেজিতে কি বলে? লেমন।
লেমন।
তুমি ফ্লাওয়ার্সগুলো জানো না, না? এটা কি মাম্মি? এটা কালকে শিখেছিলাম। এটা কি ফুল?
লোটাস।
বাহ, আর এটা? রো
লোটাস।
এটাই তুমি শিখেছিলে না? এটা শিখোনি, এটা রোজ।
রোজ।
আচ্ছা, এবার অ্যানিমেলসগুলো বলে দাও, অ্যানিমেলসগুলো বলে দাও।
এটা র্যাবিট।
হ্যাঁ। এটা?
এটা টাইগার।
ফক্স।
ফক্স।
এটা?
টাইগার।
এটা?
এটা লায়ন।
এটা?
এটা হরিণ।
হরিণকে ইংরেজিতে কি বলে?
ডিয়ার।
এটা কি?
এটা প্যারট।
হ্যাঁ। এটা?
হাঁস।
হাঁস ইংরেজিতে কি বলে?
ডাক।
এটা?
পাখি।
কি পাখি এটা?
কি পাখি এটা?
স্প্যারো।
স্প্যারো।
মানে চড়ুই পাখি।
চড়ুই পাখি।
এটা কি?
পাখি।
এটা?
এটা পাখি।
আউল।
আউল।
আউল মানে পেঁচা।
এই তাহলে পাখি কোথায়?
পাখি, এগুলো সবই পাখি। পাখিদের বিভিন্ন নাম আছে তো। আচ্ছা, এটা কি?
দাদু।
পিজন। ভালো করে বসো, ভালো করে বসো। এটা পড়াশোনা হচ্ছে না কি হচ্ছে? আর কি শিখেছো?
এইগুলো।
এবার এগুলো বলে দাও, এগুলো কি করছে বলে দাও। এটা কি করছে?
ছাদে যাচ্ছে।
এটা ছাদে যাচ্ছে না, এটা সিঁড়ি না, এটা হচ্ছে রোড সেফটি। মানে আমি যখন রাস্তা দিয়ে বেরোবো না, যে সাদা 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 লাইন যেগুলো থাকে, আমরা যাই, ওইগুলো দিয়ে আমরা পারাপার করি। তুমি এত কিছুই বুঝতে পারবে না এখন, তুমি তো ছোট, বড় হলে বুঝতে পারবে। আচ্ছা, এটা কি করছে মাম্মি?
হেল্প করছে।
হেল্প করেনি, এটা কি করছে?
করছে।
ওয়েল
ওয়েল করছে।
Welcome করছে।
Welcome.
এই যে এর মাম্মি আর বাবা বাইরে ছিল, বাবুটা welcome করছে। এ কি করছে?
স্নান করছে।
স্নানকে ইংরেজিতে কি বলে? বাথ করছে।
আসছে।
বাস। আর এটা আগে একটুখানি বলে, এটা কি করছে?
না, আমার শেষ হয়ে গেছে।
ও সিসি পেয়ে গেল, চলে যাও চলে যাও চলে যাও, সিসি করে যাও, ছুটে যাও, ছুটে যাও। পড়তে বসলে সিসি পাবে। সিসি হয়ে গেছে, সিসি হয়ে গেছে। আচ্ছা, এবার এটা কি করছে বলো?
ওর মামিকে হেল্প করছি, খাবার খাচ্ছে, ওকে গাছে পানি দিচ্ছে, ওর ডাস্টবিনে ফেলছে, ওর পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে, ঘুমাচ্ছে।
আর এটা, এটা, আর এটা, আর এটা, এটা, এটা। এবার তুমি আমাকে মাম্মি দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, সানডে মানডেটা বলে দাও, আমার দিকে তাকিয়ে বলো।
Sunday Monday Sunday Monday Tuesday Wednesday Thursday Friday Saturday.
বাহ, গুড গার্ল। এটা কি কালার বলো? এটা কি কালার?
এটা Black colour.
এটা
এটা তো দাও, একটা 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 দাও,
কি দেবো এখন? কালার ওগুলো দেবো না, আগে এটা করে নিলে আমি তোমার কালারগুলো দেবো।
এগুলো এটা দাও না
এটা বলে দাও, এটা কি কালার একটু বলে দাও। তুমি জানো, আমি জানি এটা কি জানিও।
না না,
এই যে তোমার প্যান্টে আছে দেখো, এই কালারটা তোমার প্যান্টে আছে, দেখবে? দেখো, এ দেখো কি কালার বল এটা?
Yellow colour.
বাহ, এটা এটা কি কালার বলো?
কালার এটা অরেঞ্জ,
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
অরেঞ্জ,
বাহ, আর এটা, এটা?
পার্পল,
বাহ, গুড গার্ল। আচ্ছা একটু ভালো করে বসো না। আচ্ছা, এটা কি কালার?
না ব্ল্যাক কালার তো ব্ল্যাক কালার,
এটা কি কালার? এটা কি কালার? দেখো, এটা কি কালার দেখো, ঠিক করে বলো।
এটা ব্ল্যাক কালার। দাঁড়াও না, একটু দাও,
সেই দুষ্টুমি শুরু করে দিয়েছে।
দাঁড়াও। এটা কি? এটা এটা কি?
এটা পার্পল কালার। আর তুমি এখানে আমাকে পড়াটা কমপ্লিট করো, তারপরে আমি তারপরে বেরিয়ে যাবো, তোমাকে আর পড়াবো না তাহলে। আগে এটা বলে দাও, এটা বলে দাও মাম্মি, এটা বলে দাও কি কালার? মাম্মা এটা কি কালার বলো মাম্মি, এটা কি কালার বলো? এটা, এটা, এটা দেখো। উফ, কি নিচ্ছ?
এটা নিচ্ছে,
আচ্ছা, এটা কি কালার বলে দাও এবার।
এটা
হ্যাঁ, তাকাবে তো এখানে। উফ, ডিস্টার্ব করছো কেন? এটা কি কালার বলো? দেখো মাম্মা।
দেখি কালার।
আর হ্যাঁ, কেমন দুষ্টুমি করছে, আর পড়াশোনা করতে চাইছে না। মাম্মি এটা কি কালার? এটা, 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 এটা কি কালার বলো তো? আমি জানি তুমি জানো। এটা কি কালার বলো?
লেট
দেখো, এই দেখো, তাকাও।
গ্রিন।
আর এটা, এটা কি কালার বলো? কেমন দুষ্টু আছে লাঠিটা কই এটা? এই এটা দেখি, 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 পিঠটা ফাটাই, পিঠটা ফাটাই। একটুখানি, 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 একটুখানি পড়াশোনা করে, একটুখানি পড়াশোনা করেই হয়ে গেল, একটুখানি পড়াশোনা করেই হয়ে গেল। পুরোটা কমপ্লিট করবে না। দেখি কানটা ছিঁড়ে দিই, দেখি, দেখি, দেখি কানটা ছিঁড়ে দিই, দেখি। লাগছে তো, লাগছে তো? হ্যাঁ, পুরোটা পড়াশোনা করতে হবে না? এইরকমই করে, এরকমই করে আরহা শুধু। একটু ভালো করে, একটুও ভালো করে পড়াশোনা করবে না, একটুও ভালো করে পড়াশোনা করবে না, একটুও ভালো করে পড়াশোনা করবে না। এটা কী ধরনের হচ্ছে? বই খুলে নিয়ে বইয়ের দিকে কতক্ষণ তাকায়? এক্ষুনি পড়ে যাবে, এই পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা। এই তোমার বই বন্ধ করে দিয়ে আমি নিয়ে চলে যাচ্ছি অল ইন ওয়ানটা। সব প্রায় হয়ে গিয়েছিলো, আর একটুখানি বাকি ছিল। এই শুধু কয়েকটা কালার বললেই হয়ে যেত, আর একে চন্দ্রটা বললেই হয়ে যেত। আমি ওয়ান টুটা বলতে পারবে? তুমি জানো ওয়ান টু?
না তো।
বলো।
না তো।
জানো তুমি, মিথ্যে কথা বলছো কেন? তুমি তো 30 পর্যন্ত জানো। থাক, আমি বন্ধ করে দিচ্ছি, তোমাকে আর পড়াশোনা করতে হবে না।
পড়াশোনা করতে হবে।